আর কোরানের কলবের নাম হল সুর আতুয়া সিন মান করা সুর আতয়া সিন মার রাব আ একবার সুর আতুয়া সিন করলে দশ বার কোরান খতমের স্ববাব হয়ে যায় বিশ্ব নয় বলতে নিন ফিল জাসাদিমত গা দে একটা গোস্তের টুকরা আছে ইদা সালু হাতসলু হাল জাসাদু কুল্লু এই দেহের গোস্তের টুকরা যদি ভালো হয়ে যায় পুরো দেহটারে ভালো করে দেয় কে এই দেহের গোস্তের টুকরাটা যদি পচে যায় পুরো দেহটারে নষ্ট করে দেয় কে বিশ্ব নবী বললেন আলা ওয়াহিয়াল কাল ওই টুকরাটার নাম হলো কাল টুকরাটার নাম কি এই জন্য কলবের মধ্যে আল্লাহর জিকির বসাইতে হবে কি বসাবেন নাকি আয়না বসাবেন আয়না বসায় না আয়না বসাই দে মোর দয়াল বাবা কেবলা কাবা সব মুখস্থ

দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব পরিচ্ছন্ন হয় না কলব শুধু পরিচ্ছন্ন হয় একটা জিনিস দিয়ে লা আলিহাস্লাম তাহলে কোরআনের একটা কলব আছে আমাদের দেহে যেমনি কলব আছে প্রতিটা প্রাণীর যেমনি কলব আছে অন্তর আছে আছে নাই কোরআনের কলবের নাম

ওই মৃত্যু দান করে দিবে কে মৃত্যুর কষ্ট হালকা করে দিবে কে আবার বিশ্বনবী বলতেন রাত্রিবেলা যে ব্যক্তি একবার সুরাত ইয়াসিন তালাত করে ঘুমাতে যায় সকালবেলা নিষ্পাপ অবস্থায় তারে ঘুম থেকে জাগাবে কে তাহলে এই সুরার মর্যাদা কম কম না বেশি বেশি কলবুল কোরআন এটা কোরআনের কলব একবার পড়লে দশ পড়ার সবাব আবার মমূর্ষ ব্যক্তির সামনে বসে ইয়াসিন সিন্তাল করতে বলা হয়েছে তাহলে মৃত্যুর কষ্ট হালকা করে দেয় কে আবার রাত্রিবেলা সুরাইয়া সিন তেল করলে সকাল বেলায় নিষ্পাপ বানায় দেয় কে মানে থাকবে কোরআনের কলবের নাম কি ভুলে যাবেন না তো বেশি বেশি তেলাওয়াত করতে রাজি আছেন সকাল সন্ধ্যা তেলাওয়াত করবেন তো সুরা ইয়াসিন ছাড়াও এ সুরার অনেকগুলো নাম তাফসির গ্রন্থে পাওয়া যায় এ সুরার একটা নাম হচ্ছে সুরাতুল কদিয়া সুরাতুল তখ দি হাজত কর যে এই সুরা তালাওয়াত করে ওই তালাওয়াতকারীর যে হাজত আছে প্রয়োজন আছে এই সুরার বর করতে আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেয় আমাদের জীবনে প্রয়োজন আছে না নাই কার কাছে চাইবো বিপদে পড়লে কারে বলবো আমরা বিপদে পড়লে প্রথমে শেয়ার দেই ফেসবুকে কোথায় শেয়ার আগে শেয়ার দিব কার কাছে মনে থাকবে বিপদে পড়লে ফেসবুকে শেয়ার দিব না বন্ধুরে শেয়ার করব না বৌয়ের কাছেও পরে শেয়ার করব আগে শেয়ার করবো কার কাছে মনে থাকবে এজন্য বিশ্বনবী বলতেন এই সুরার নাম সুরাতুল কাদিয়াব মানুষের হাজত পূরণ করে দেয় এই সুরা তেলাওয়াত করে যদি আপনি আল্লাহর কাছে কোনো বিপদ থেকে পানা চান অথবা কোনো প্রয়োজন নিয়ে দোয়া করেন সুরার বরকতে প্রয়োজনটা পূর্ণ করে দেয় কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা শুনে না শুনে কে তাহলে পেলাম সুরাতুল কাদিয়াব আরেকটা নাম আছে সুরার সেটা হচ্ছে সুরাতুল আযীমা সুমহান সুরা কি সুরা সুমহান আজিমা এই আজিম আর আজিমা এই শব্দ দুইটা অনেক দামি আল্লাহ যে কোনো জায়গায় ব্যবহার করেন নাই বিশ্বনবীর চরিত্রের উপমা দিতে যে আল্লাহ আজিম শব্দ বলেছেন তাই না রব্বুল আলমিন বলেন ইন্নাকা লা আলা খুলুকিন আযীম ও নবী সাধারণ কোন চরিত্র আপনারে আমি দেই নাই আপনারে আমি দিয়েছি আজিম একটা চরিত্র খুলুকুন আজিম এন্ড ভেরিলি ইনডিড ইউ আর অন এ ভেরি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার অসাধারণ চরিত্র দিয়েছি বিশ্ববির চরিত্র বুঝাতে যে আল্লাহ কি শব্দ ব্যবহার করেছেন কথা বলে না তাফসীর শিখে যেতে হবে কোন শব্দ ব্যবহার করেছেন আজিম আবার আল্লাহ নিজের পরিচয় দিতে যে আজিম বলেছেন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আল্লাহ নিয়ন্ত্রণ করতে যে আল্লাহ কখনো ক্লান্ত হয় নাকি কারণ তিনি হচ্ছেন আল্লাহ আলিউল আজিম আল্লাহব তার মানে নবীর চরিত্রের ক্ষেত্রে আজিম আল্লাহর নিজের সত্তার ক্ষেত্রে আল্লাহ বললেন আজিম আবার বললেন কেমতের দিন গোটা পৃথিবীটারে আমি নাড়িয়ে দেব গোটা পৃথিবীতে একটা আমি ভূমিকম্প দিব এ কথা উপরানে না নাই ইদা ঝুলঝিলা তেল আর লাহা আল কারিয়া তোমাল কারিয়া পুরো পৃথিবী কাঁপিয়ে দিব এই কাপা কাপিটা ওই দিনের ভূমিকম্পটা কি অন্যান্য সময়ের ভূমিকম্পের মতো হবে এই ভূমিকম্পকে আল্লাহ বলেছেন আজিম ইন্না ঝলঝালাতা সা আতিলা সাইউন সেদিনের ভূমিকম্প সাধারণ কোনো আর্থকোয়েক নয় সাধারণ ভাইব্রেশন না এটা আজিম আবার আল্লাহ এই কে আজিম বলেছেন আল্লাহ চাইনা কাসাবা আমিনকরান আল্লাহিব নবী আমি আপনার নিত্য পাঠনীয় সপ্তবাক্য সুরাতুল ফাতিহা দিয়েছি সাথে সাথে কোরানে আজিম দান করেছি সুবান আল্লাহ তার মানে কোরানের ক্ষেত্রে আজিম কেয়ামতের ভূমিকম্প এটা আজিম আল্লাহ নিজেও আজিম বিষ্ণবীর চরিত্র আবার এই সুরাটাও যেহেতু দামী এজন্য এই সুরার নাম সুরাতুল আজীবা সুরাতুল সুমহান সুরা এটা যেন তেন সুরা নয় এটা তো কোরআনের কলব কলব সারা মানুষ বাঁচে হার্ট ফাউন্ডেশনে যেয়ে দেখবেন মানুষের কি অবস্থা হৃদরোগ হৃদয় যার নষ্ট তার যে কত কষ্ট এই যে কি পড়ানো লাগে এখন রিং পরায় এনজিও এনজিও প্লাস্টিক করে আরটাই ব্লক করে ফেলে চর্বি এত চর্বি আমরা খাই এত গরুর গোস্ত আমরা খাই মনে রাখবেন যেই প্রাণীর পা বেশি ওটার ভিতরে কোলেস্টেরল বেশি মাছের কয় পা হ্যাঁ নাই এখানে নাই মাছের পাটা নাই কোলেস্ট্রল নাই মুরগির কয়পা জোরে বলতে হবে তার মানে কিছু কোলেস্ট্রল আছে না নাই গরুর কয়পা কোলেস্ট্রল বেশি না কম এবার কন চিংড়ির কয়পা সবচেয়ে বেশি কোলেস্ট্রল কন্টেইন করে শ্রিম ফ্রং চিংড়ি এই জন্য এগুলো কম খাইতে হবে তবে চল্লিশের আগে যারা আছেন ধুমায়া খান চল্লিশের পরে এই যে মাটন ল্যাম্প ছাগলের গোস খাসির গোস চিংড়ি এগুলো আপনার ডায়েট থেকে বাদ দিয়ে দিতে হবে বুঝতে পেরেছেন এই জন্য সুরাটা যেন সুরা নয় এটা তো কোরআনের কলিজা হার্ট হৃদয় এই জন্য সুরাটা সুরাতুল আজিমা সুমানুল্লাহ পড়েন তার মানে এক নম্বরে পেলাম সুরাতুল কাদিয়া দুই নম্বরে পেলাম সুরাতুল আজিমা তিন নম্বরে এই সুরার আরেক নাম হলো সুরাতুল মুআম্মা সুরাতুল মুআম্মা মুআম্মার দুই অর্থ এক অর্থ হচ্ছে এটার বরকতটা আম সবার জন্য যেই পরে সেই বরকত পায় এই জন্য আবার অর্থ হচ্ছে যেই সুরা শত্রুকে অন্ধ করে দেয় কি করে দেয় এই সুরার প্রথম আয়াত যদি বিপদে পড়ে শত্রুর কবলে পড়ে আপনি করেন শত্রুর তেলাহাত অন্ধ করে দিবে কে বিশ্বনবী মক্কা থেকে যখন মদিনায় যায় হিজরতের সময় বিশ্বনবী সুরাতের প্রথম নয়টা আয়াত তেলাহাত করলেন তেলাহাত করে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলেন আশেপাশে কাফের ঘুরে কিন্তু বিশ্বনবীরে দেখে না সবাই খেলে এরকম এরকম করে ডানে বায় হাতায় বিশ্বনবীর সামনে দিয়ে যায় কিন্তু কাফেরদের চোখ অন্ধ করে দিয়েছে কে এজন্য কোরআন তেলাওয়াত করলে কাফেরদের চোখকে অন্ধ বানায় দেয় কে